সমাজের সচেতন বিবেক হিসেবে শুধু সেটা হলে হবে না, আপনাদের খুঁজে বের করতে হবে যে এর পিছনে কারা, এর সামনে কারা, এর মদত দেয় কারা, এর সুবিধা নেয় কারা। আমরা বলতে চাই, আমরা এই কুষ্টিয়ার মানুষের কুষ্টিয়াকে আমরা করতে চাই। আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা সেই ভুল ধরিয়ে দেবেন, আমাদের ভুল থাকলে আমরা সংশোধন হব। তারা আমাদের বিরুদ্ধে প্রথম যে অভিযোগটা করলো, সেই অভিযোগ যে চালের মোকামে নাকি বিএনপির নেতারা চাঁদাবাজি করার কারণে চালের দাম বেড়ে যাচ্ছে। এখানে আমাদের নেতারা আছে, এই চালের ব্যবসায়ীদের মধ্যে আমাদের জেলার নেতৃবৃন্দ আছে, আমাদের সদর থানার আহ্বায়ক আছে, সদর থানার সদস্য সচিব আছে। এখন সদর থানার আহ্বায়ক যদি থেকে থাকে, উনি চালের ব্যবসায়ী, উনি নেতা, উনি কি চাঁদাবাজি করবেন সেখানে? উনি তো নিজেই মালিক। আর যারা এই সমস্ত অভিযোগ করে, আমি দয়া করে বলতে চাই, তাদের ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর আপনি একটু নেবেন, তাদের সংসারটা কিভাবে চলে একটু খোঁজ নেবেন, তাদের আয় রোজগার কিভাবে হয় সেটা একটু খোঁজ নেওয়া দরকার। শুধু অভিযোগ করলে হবে না। একজন নিজে মিল মালিক, সে কোনোদিন চাল সে কোনোদিন চাঁদাবাজি করতে পারে না। আমাদের যা কমিটিতে যারা আছে, জেলা কমিটিতে এবং সদর থানা কমিটিতে, সবাই ব্যবসায়ী, সবাই চাল মালিক, সবাই এখানে তাদের নিজস্ব মিল আছে। আর চালের দাম শুধু কুষ্টিয়াতে না, চালের দাম সারা বাংলাদেশে বাড়তেছে। এবং কেন বাড়তেছে সেটা সরকার অবহিত আছে, সরকার চেষ্টা করছে, এবং যারা মিল মালিক আছে তারাও এটা চেষ্টা করছে যাতে এটা সহনীয় পর্যায়ে রাখা যায়। দ্বিতীয় যে অভিযোগটা তারা আমাদের বিরুদ্ধে করেছে, আমরা নাকি কোন বেসরকারি ইউনিভার্সিটি, সেই নামও ঠিক মতো জানতাম না, পরে শুনলাম লালন ইউনিভার্সিটি, সেই লালন ইউনিভার্সিটি নাকি আমরা সেই পতিত স্বৈরাচার যে হানিফ সাহেবের কাছ থেকে নাকি আমরা জোরপূর্বক জবরদখল করেছি। এই কথাটা শোনার পরে ব্যক্তিগতভাবে আমি ইন্টারেস্ট নিয়ে বেশ কিছু সাংবাদিক ভাইদেরকে বলেছিলাম যে ভাই আপনারা তদন্ত করে দেখেন। আমি নামই বলতে চাই, এখানে সভাপতি সাহেব আছেন প্রেস ক্লাবের, ওনাকে বলেছিলাম ভাই আপনারা তদন্ত করেন, কারণ যে অভিযোগ করেছে সে বলেছে সে নাকি তদন্ত করে পেয়েছে, এবং উনি বলেছেন উনি একটা মিথ্যা কথা বলছেন না। আজকে আমি বলতে চাই, আমরা তদন্ত করে বের করেছি, আমরা এই লিস্ট নিয়েছি, আপনার যদি কোনো লিস্ট থাকে আপনি উপস্থাপন করবেন, না হলে এই জাতির সামনে আপনি কানে ধরে মিথ্যাবাদী সেজে আপনি এই কুষ্টিয়া থেকে বিদায় নেবেন। শুধু মিথ্যা কথা বলবেন আর রাজনীতি করবেন, এটা হতে পারে না। যদি সৎ সাহস থাকে আপনি কোনো ডকুমেন্টারি এভিডেন্স উপস্থাপন করবেন চব্বিশ ঘন্টার মধ্যে, আর যদি আপনি না পারেন আপনি রাজনীতি থেকে অবসর নেবেন। আমি এই বলতে চাই, একটা দায়িত্বশীল সংগঠনের থেকে দায়িত্বশীল নেতৃবৃন্দের বিপক্ষে এরকম আজগবি ডাহা মিথ্যাবাদী, এটা ডাহা মিথ্যাবাদী করা কখনোই করা সাজে না।
এরপরে আপনারা কি বললেন যে আমরা নাকি ওই কোন চাকি বাবুর মদের দোকানে আমরা চাঁদাবাজি করেছি।
এই হাত আসছে ভিতরে ভাই, হাত আসছে ভিতরে,
এইখানে আমাদের সাথে যারা আছে এদের ওই মদের দোকান, এই বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস নাই। আর যারা সেদিন বসেছিল ওরা সকালে বিকেলে কোথায় যায় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এটা বের করেন। আমরা একটা তথ্য বের করেছি, সেটা আমি আপনাদেরকে শোনাতে চাই।
ভিতরে হাত আসছে।
আমাদের এক সাংবাদিক বন্ধু এই চাকি বাবুর একটা সাক্ষাৎকার নিয়েছেন উনি, সেই সাক্ষাৎকারের একটা অংশ আমি আপনাদেরকে শোনাতে চাই।
আরেকটু নিচে।
গতদিনে বিএনপির এক পদ বঞ্চিত নেতা, সে প্রেস বিজ্ঞপ্তিতে একটা কথা বলেছিল, সেটা বলেছিল। হ্যাঁ, শুনেছি, আমরা খুব শুনেছি, দেখেছি। জি, এটা হচ্ছে, জি দাদা, ওইটা হচ্ছে সে বলেছিল যে বর্তমান বিএনপির যে কমিটি আছে সেই কমিটি প্রতি মাসে আপনার মনোনয়ন থেকে দুই লক্ষ চাঁদা নেয়, এটা সত্য কিনা দাদা? যাকে খুশি চাঁদা দেবো, এটা নিয়ে এত কথা বলার দরকার নাই। মনে করো যে দুই লাখ টাকা কি চাঁদা দেওয়া সম্ভব? এক। আর দুই হলো কথা হলো যে আমি চাঁদা কোনো কিছুই হয় দেই না, এটা খুব আমার বন্ধু হয় এবং ওই এলাকায় আমার হলো তারপর ওই ক্লাবের এলএনও সদস্য। জি। খুব তারপর এটা নিয়ে এটা মেন কথা।
আলিম, ব্যাগটা ফাঁকা কর, ফাঁকা করে ভিতরে বয়া আছে, বয়াটা বাই কর।
আর জি দাদা, এটা একদম ঠিক ঠিক আছে।
বয়া বলতে
উনি যেটা বলেছেন যে দুই লক্ষ টাকা চাঁদা দেওয়া কি সম্ভব, তারপর উনি বলেছেন যে এরকম টাকা পয়সা দেওয়া হয়নি এবং এরকম গাল গল্প কেউ যদি বলে দেয় তাহলে তার কিছু বলা যাবে না।
স্ট্যান্ড, স্ট্যান্ড আছে দেখ। আর বয়া আছে দেখ, চার্জে বয়াটা বাইরে।
কারণ বাংলাদেশে তো আসলে কথা বলতে এখানে পাঁচ তারিখের পরে তো আরো সুবিধা হয়েছে। পাঁচ তারিখের আগে তো একটা পক্ষ বলতো আর একটা পক্ষ আমরা বলতে পারতাম না, আপনারাও জানেন, আপনারাও লিখতে পারতেন না। কিন্তু পাঁচ তারিখের পরে তো আল্লাহর রহমতে সব উন্মুক্ত হয়ে গেছে। এখানে যা কিছু মানে বলারও বলতেও কোনো ট্যাক্স লাগে না, শুনতেও কোনো ট্যাক্স লাগে না, লিখতেও কোনো ট্যাক্স লাগে না। একদম উন্মুক্ত আকাশে উন্মুক্ত বাতাসে আমরা যা খুশি তাই বলছি। তো এই জন্য আমরা ওই চাকি বাবুর তথ্য কালেকশন করেছি, ওনার ইন্টারভিউ আমরা আমাদের এক সাংবাদিক বন্ধু নিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমরা যেটা বলেছি আমাদের সংগঠনের দায়িত্বশীল পর্যায়ে যোগাযোগ করেছি, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব এবং আইনি ব্যবস্থাও নিব। আর যদি ওনারা সৎসাহস থাকে ওনারা তথ্য প্রমাণ উপস্থাপন করুক, আর যদি না থাকে তাহলে ওনাদের মিথ্যাচারের জন্য ওনারা এরকম সাংবাদিক সম্মেলন ডেকে ওনারা সবার সামনে মিথ্যার জন্য, এই অপপ্রচারের জন্য ক্ষমা প্রার্থনা করে ওনারা আবার মূলধারায় ফিরে আসতে পারে। আর তা যদি না করে তাহলে তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অলরেডি বলেছি এবং আপনাদেরকে বলি, আপনারা আপনারা জাতির বিবেক, আপনারা লেখনির মাধ্যমে আপনারা ব্যবস্থা নেবেন।
লাগেছে লাগে।
পরিশেষে আমি বলতে চাই যে আমাদের যে লিখিত বক্তব্য আপনাদের কাছে দেওয়া আছে, জাস্ট এখান থেকে কয়েকটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ বিষয় আমরা শেয়ার করলাম। এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, ভ্যালিড যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, আমরা চেষ্টা করব। এবং আমি বলতে চাই যে আমরাও মানুষ, আমরা এই সমাজের অংশ, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন, আমরা সংশোধন হয়ে যাব। আর যদি কোনো ভুলভ্রান্তি না থাকে, আপনাদের প্রতি আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা বিএনপিকে একটা সুসংগঠিত দল হিসেবে করতে চাই। আমরা দেশের জন্য কাজ করতে চাই, আমরা দেশের মানুষের জন্য কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিন, আমি দৈনিক খবরওয়ালা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক। তো আমার একটা সম্পূরক প্রশ্ন জনাব কুতুবউদ্দিন আহমেদের কাছে। উনি বলেছে এনএস রোডের চাঁদাবাজি কারা করছে খোঁজ দিতে আমাদেরকে, হাসপাতালে কারা চাঁদাবাজি করছে খোঁজ দিতে, বালি মহলে কারা চাঁদাবাজি করছে খোঁজ দিতে, ওনার বক্তব্যের মধ্যে তার মানে চাঁদাবাজি হচ্ছে। তো এই চাঁদাবাজি হচ্ছে এবং এই চাঁদাবাজি যে বিএনপির যে বর্তমান কমিটি এটা বন্ধ করতে পারছে না, তার মানে কি এই কমিটির আসলে গ্রহণযোগ্যতা নেই?
না, ঠিক আমার স্পিরিটটা বুঝতে পারেননি হয়তো আপনি। আমি যেটা বলতে আমি যেটা বলতে চেয়েছি যে এই সমস্ত চাঁদাবাজের যে খাতগুলো কুষ্টিয়ায় মানুষ জানে, চেনে, এই ঠিকাদারি প্রতিষ্ঠান, বালিমহল, জলমহল, হাট ঘাট, তা সেই সব ওনারা যে বলছে যে জেলা বিএনপি বর্তমানে এই নেতৃত্ব পুরো জায়গাগুলো দখল করে নিয়ে তারা করছে, এটা আমাদের কথা না, ওনাদের বক্তব্য। আমি সেই সূত্র ধরে বলেছি যে এই ক্ষেত্রে যদি এরকম কিছু হয় তাহলে আপনাদের দায়িত্ব প্রকৃত সত্যটা উদ্ঘাটন করে জনসমক্ষে প্রকাশ করা।
আমি একটু বলতে চাই, যেটা বিএনপির দায়িত্বশীল কোনো নেতৃবৃন্দ যদি চাঁদাবাজির সাথে জড়িত থাকে সেটার দায়িত্ব অবশ্যই আমরা নেব, কিন্তু যারা বিএনপির দায়িত্বশীল পদে নাই তারা যদি এ ধরনের কাজের সাথে জড়িত থাকে সেই দায়িত্ব কিন্তু আমাদের ঘাড়ে বর্তাই না।
আর চাঁদাবাজি এটা সম্পূর্ণ নির্মূল করার দায়িত্ব কিন্তু বিএনপির না, এখানে প্রশাসন আছে, এখানে অ্যাডমিনিস্ট্রেশন আছে। এখন পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ না, দেশে এখন একটি স্থিতিশীল প্রশাসন আছে। আমরা প্রশাসনকে সহযোগিতা করতে রাজি আছি। আমাদের কোনো দায়িত্বশীল লোক যদি এই ধরনের কাজে থাকে, প্রশাসন যে কোনো ব্যবস্থা নিলে আমরা তাদেরকে সহযোগিতা করব, এবং সে যদি আমাদের কেউ হয় আমরা তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন, আমি গত সংবাদ সম্মেলনে ছিলাম, সংবাদ সম্মেলনে থাকার পর তাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল যে বর্তমান যে জেলা কমিটি, তারা কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করেছে কিনা? তাদের উত্তর ছিল যে মির আলম ইসলাম মিন্টু তাকে ডাকছিল, কিছু কথা হয়েছিল, কিন্তু গাড়ির মধ্যে আসার পরে প্রশ্ন চেঞ্জ হয়ে গেছে, মানে তারা ভুলে যায়। এই একটা বিষয়, মনে করা হলো রুমে এক কথা বলে, গাড়িতে উঠে আরেক কথা বলে, এই একটা কথা। আর একটা প্রশ্ন হলো যে আপনাদের সাথে যে মিথ্যাচার করলো, এটা আপনারা দলীয়ভাবে কোনো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন কিনা, এই প্রশ্ন। আর ওই আপনাদের সাথে তাদের যোগাযোগ হয়েছে বা কি হয়েছে?
আপনারা জানেন যে কমিটি হয়েছে চৌঠা নভেম্বর। এই কমিটি হওয়ার পর থেকে ফর্মালি ইনফর্মালি বিভিন্নভাবে তাদের সাথে যোগাযোগ হয়েছে এবং শেষ গত তিন দিন আগেও তাদের সাথে যোগাযোগ হয়েছে। অ্যাকচুয়ালি প্রথমে আপনারা জানেন যে জেলা কমিটি যেটা হয় সেটা হয় কেন্দ্র থেকে, মানে সেখানে সিগনেচার থাকে হচ্ছে কেন্দ্রীয় নেতাদের, সেটাতে কিন্তু আমাদের খুব বেশি হাত থাকে না। হ্যাঁ, হাত থাকে মানে কি, কমিটি হওয়ার আগে আলাপ আলোচনা হয়, কিন্তু কমিটি সাইন হয় দেখেছেন যেখানে মহাসচিব বা সিনিয়র যুগ্ম মহাসচিব ওনারা সাইন করেন, এই জন্য ওই কমিটিতে কিন্তু আমাদের খুব বেশি করার থাকে না। তারপরে ওই কমিটি ঘোষণা হওয়ার পরে আলোচনা শুরু হয়েছে এবং আলোচনা শুরু হওয়ার পরে যখন থানা কমিটি হয়েছে বা পৌর কমিটি হয়েছে তখন আপনারা আলোচনা হয়েছে, এটা রিফ্লেকশন আপনারা দেখেছেন যে যারা পদবঞ্চিত বলছে কেউ কিন্তু পদবঞ্চিত নয়, এখন সবার পদ আছে, হয়তো তাদের এক্সপেক্টেড পদ তারা পাননি, কিন্তু বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, এখানে হাজার হাজার ত্যাগী নেতাকর্মী আছে, সবাই যে তার কাঙ্ক্ষিত পদটা পাবে এই নিশ্চয়তা কে দেবে? ওই নিশ্চয়তা দেওয়ার মালিক তো আমরা না। আলোচনা যে হয়েছে সেটার প্রমাণ এই আপনার পৌর কমিটি এবং উপজেলা কমিটি, এখানে দেখেন সবার কিন্তু পদ আছে, এই জন্য এটা বোঝা যায় যে আলোচনা হয়েছে। আর ওই যে বলে যে গাড়ির মধ্যে বা ভুল হয়ে যায়, এই কথাটা ঠিক না, এটা আলোচনা হয়েছে বলেই আপনার এই পদগুলো দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অলরেডি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেছি, তাদেরকে শোকজ করা হয়েছে, শোকজ এবং শোকজের জবাব এবং আমাদের রেকমেন্ডেশন আমরা কেন্দ্রে পাঠিয়েছি। ধন্যবাদ।
আমার নাম রাজু আহমেদ, আমি ঢাকা পোস্টে কাজ করি। আমার অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা আছে যেগুলো আসলে আপনাদের দলের নীতি নির্ধারণ পর্যায়ে এবং সর্বোচ্চ পর্যায়ের নেতারা বলছে যে বিএনপির নাম ব্যবহার করে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড, চাঁদাবাজি এবং দখলদারি করা হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এগুলো রাজনৈতিক কারণে এগুলো আসলে প্ররোচিত।
দুইটা মার্ডার হয়েছে এবং প্রায় প্রতিদিনই কিন্তু কুষ্টিয়াতে কোথাও না কোথাও কিন্তু আসলে এই ধরনের দখলদারিত্ব হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কিন্তু আসলে এইগুলো কিন্তু থামছে না কোনোভাবে। আরেকটা ব্যাপার হচ্ছে সেটা যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কুষ্টিয়া, এই পরিস্থিতিতে আসলে যেমন নদী থেকে বালু উত্তোলন, চাঁদাবাজি বা অপরাধমূলক যে সমস্ত কর্মকাণ্ড আছে সেইগুলোর ব্যাপারে কি আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, আপনারা সন্তুষ্ট, বা যেই নেতাকর্মীরা এই অপরাধের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিকভাবে কি কি ব্যবস্থা নিয়েছেন এবং কি কি ব্যবস্থা নেবেন? আর একটি প্রশ্ন আছে, সেই দিন সংবাদ সম্মেলনে ওনারা কয়েকটা নাম বলেছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, বর্তমানে কমিটিতে কোথাও কোথাও পদ পেয়েছে, এই ব্যাপারগুলোকে যদি
হ্যাঁ ঠিক আছে, বসেন, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে পরিবর্তিত পরিস্থিতিতে একটা অনেক ঘটনা ঘটছে, এটা তো সমাজের একটা চিত্র। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি অথবা দখলবাজি এসব তো সারা বাংলাদেশ ব্যাপী, এটা কুষ্টিয়া তার থেকে বাইরে কিছু না। এখন প্রশ্ন হচ্ছে যে এটার সাথে জড়িত কারা? রাজনৈতিক অঙ্গনে যারা সাংগঠনিক ব্যারিয়ারের মধ্যে থাকে, এই রকম যখন কেউ সামনে চলে আসে বা তাদের বিরুদ্ধে যখন ফোকাস হয়, আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেইনি দুই ঠিক না, আমরা দুই রকমভাবে নিয়েছি। এক হচ্ছে কিছু মানুষকে আমরা পদায়ন থেকে দূরে রেখেছি, যাদের সম্বন্ধে একটু বিতর্ক হয়। আর আমরা ইতিমধ্যে জানেন যে জুগিয়ার একটা ঘটনা ছিল, আমরা সঙ্গে সঙ্গে সেখানে কমিটি ভেঙে দিয়েছিলাম। আর আপনি যেটা বলছেন টোটাল তো একটা বিগ ক্যানভাসের ব্যাপার। এটা প্রশাসন, আমরা প্রশাসনে বর্তমান সরকারের প্রশাসনের অনেক কিছুতেই আমরা খুশি না। ঠিক যেভাবে জিনিসগুলো হ্যান্ডেলিং করা উচিত ছিল, সবচেয়ে উচিত ছিল আগে বাজার মূল্য, সবচেয়ে উচিত ছিল এই যে আপনার দুর্বৃত্তায়ন, কিন্তু সেই ক্ষেত্রে ঠিক কাঙ্ক্ষিত ফল যে বাংলাদেশের মানুষ পেয়েছে তা না। এটা আমরা দলগতভাবে আমাদের দলের শীর্ষ পর্যায় থেকে অহরহ এই কথা বলা বলা হয়। আর এখানে আইন শৃঙ্খলা মিটিংয়ে আমরা যদি অ্যাটেন্ড করি, যখন আমরা যে সমস্ত অঞ্চলের মানুষ, দৌলতপুরের কথা বললেন, দৌলতপুর, ভেড়ামারা, মিরপুর, এই কুষ্টিয়ার বিভিন্ন এখানে গরু চুরি, মোষ চুরি, নানান রকম ঘটনা প্রতিনিয়ত, খুন, মার্ডার, ছিনতাই, এই বিষয়গুলো আমরা আইন শৃঙ্খলার মিটিংয়ে অহরহই তুলি। ওনারা আশ্বস্ত করেন যে আমরা পদক্ষেপ নিচ্ছি, তাদের জনবলের ঘাটতির কথা কখনো বলে, কখনো তথ্যর আদান প্রদানের ঘাটতির কথা বলে। তা সার্বিক বিষয়টা তো একটা জটিলতা আছে, এ নিয়ে তো আপনারাও জানেন, আমরাও জানি। আর একটা যেন কি বলছিলেন?
যে বেশ কিছু যারা পদ পেয়েছে বিভিন্ন কমিটিতে, বিভিন্ন ইউনিটে, তাদের বেশ কয়েকজন।
নাম উল্লেখ করে তারা সংবাদ সম্মেলনে বলেছিল, সুনির্দিষ্ট করে কিছু ছবি দেখিয়েছিল যে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, বিএনপি ক্ষমতা।
আচ্ছা, আমি বলি আমাদের এইবার যে প্রক্রিয়াটা, তাহলে আপনার একটু ক্লিয়ার হয়ে যাবে। আমরা জাকির সাহেব আগে বলেছেন যে আমাদের এবার সিস্টেমটা হচ্ছে, ধরেন আমরা জেলা বিএনপিতে আছি, আমাদের এগারোটি ইউনিট, সাংগঠনিক ইউনিট, আমরা সেখানে আহ্বায়ক কমিটি করে দিয়েছি। সেই কমিটির দায়িত্ব হচ্ছে প্রত্যেক ইউনিয়নে একটা সার্চ কমিটি করা, পাঁচ হোক, সাত হোক, নয় হোক সদস্য। এই সার্চ কমিটি সংশ্লিষ্ট ওয়ার্ডে যেয়ে সেই ওয়ার্ড নেতৃবৃন্দদেরকে বলবে যে তোমার এলাকায় যারা বিএনপির সক্রিয় কর্মী, যারা বিগত সময় ধারাবাহিকভাবে দল করে আসে, নাম্বার ওয়ান, যারা আন্দোলন সংগ্রামে ছিল, নাম্বার টু, যাদের শ্রম মেধা এই দলের জন্য অনবরত ব্যয় করে, তারা এই তালিকাটা তোমরা বানাও। ধরেন একটা ওয়ার্ডে একশো জনের একটা তালিকা হলো, এই তালিকাটা ওয়ার্ডের থেকে যারা তৈরি করবে তারা পাঁচজন। এই পাঁচজনকে নিয়ে ওই তালিকা নিয়ে সার্চ কমিটি, যেটা ইউনিয়নের নেতারা দায়িত্ব পালন করছে, ওনারা ওপেন টেবিলে ওই তালিকাটা নিয়ে বসবে এবং জিজ্ঞেস করা হবে ভিন্ন মতের ভিন্ন মেরুর পাঁচজন আছে, সব জায়গায় কাউন্টার পার্ট আছে, নেতৃত্বের প্রতিযোগিতা আছে। আমাদের আশা এই জায়গায় যে যেহেতু নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কোনো একজন ইচ্ছা করে দশজনের নাম দিয়ে দিল যারা বিএনপি রাজনীতির সাথে কোনোভাবেই জড়িত না অথবা আওয়ামী লীগের লেসপেন্সার হিসাবে কাজ করেছে, তখন ওখান থেকে সার্চ হয়ে সেই নামগুলো বাদ দিয়ে ইউনিয়ন কমিটিতে আসবে। ইউনিয়ন কমিটি আবার এটা পুনর্তদন্ত করবে এবং সার্চ করে এটা কমপ্লিট একটা ডিজাইন মানে তালিকাটা করে থানা উপজেলা বিএনপিকে দেবে। উপজেলা বিএনপির কাছে যদি কোনো অভিযোগ আসে যে ওই তালিকায় নয় নাম্বার কি বারো নাম্বার কি চব্বিশ নাম্বারের লোকটা আমাদের দলের না, একে ইচ্ছাকৃত ঢুকাই দেওয়া হয়েছে, তখন তারা আবার এটা নিয়ে ফের বসে ওটা যাচাই বাছাই করবে, এরপরে জেলাতে আসবে। আমরা ওপেন করব তখন যে কমিটি প্রকাশ করা হবে এই তালিকাটা, not committee, voter তালিকা। কারোর যদি কোনো সংশ্লিষ্ট এলাকার আপত্তি থাকে তিন দিনের মধ্যে জেলা বিএনপিকে জানাতে, জেলা বিএনপির কাছে যদি কোনো অভিযোগ আসে সুরাহা করবে, না হলে পরে ওটা আমরা চূড়ান্ত অনুমোদন দিয়ে বলে দেবো যে এই হচ্ছে ওই ওয়ার্ডের এই আশি জন ভোটার, এই আশি জন ভোটার একান্ন সদস্যের একটা কমিটি, অর্থাৎ তাদের তারাই তাদের নেতা নির্বাচন করবে। এই হচ্ছে বর্তমানে আমাদের এই প্রক্রিয়া, এটা কেন্দ্রের থেকে শুরু করে সমস্ত জায়গায়। কাজে এখানে ইচ্ছা করে যদি এরকম কোনো নাম কেউ দিয়েও ফেলে, চূড়ান্ত পর্যায়ে এইরকম।